আপনার হারিয়ে যাওয়া মোবাইল ফোনের IMEI নাম্বারটা কিভাবে বের করবেন এবং কিভাবে ট্র্যাক করবেন যে আপনার মোবাইল ফোনটা ঠিক এই মুহূর্তে কোথায় রয়েছে। আর আপনি IMEI নাম্বারটা পেয়ে গেলে আপনি যে কোনো সময় থানাতে জিডি করে আপনার হারিয়ে যাওয়া মোবাইল ফোনটি খুব সহজেই ফিরে পেতে পারেন। এর পাশাপাশি আপনি চাইলে আপনার হারিয়ে যাওয়া মোবাইল ফোনের ছবি, বিভিন্ন ধরনের ডকুমেন্টস ইত্যাদি কিন্তু ঘরে বসেই সবকিছুই ডিলিট করে দিতে পারেন। এমনকি আপনি চাইলে হারানো মোবাইল লকও করে দিতে পারবেন। তো এটা কিভাবে করবেন, চলুন সেই প্রসেসটা আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আপনি দুইটা সিস্টেমের মাধ্যমে এটা করতে পারবেন। তো যেটা একেবারে সোজা সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটার জন্য আমরা সরাসরি চলে আসবো আমাদের মোবাইলের প্লে স্টোর অ্যাপসে। প্লে স্টোর অ্যাপসে আসার পরে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করতে হবে। আপনি কি করবেন,
উপরে দেখেন সার্চ বার পেয়ে যাবো, এখানে আমরা লিখব FIND find my device, এটা লিখে আমরা সার্চ দিয়ে দেব। তো ফাইন্ড my device এটা লিখে সার্চ দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি এই অ্যাপসের লোগোটা দেখে আপনি অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু আগে থেকেই অ্যাপসটি ইনস্টল করা রয়েছে সেজন্য এখানে আমার ওপেন দেখাচ্ছে। তো আমরা কি করবো, অ্যাপসটি এখান থেকে ওপেন করে নেব। ওপেন করার পর কিন্তু আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে না। নিচে দেখেন লেখা রয়েছে সাইন ইন, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর আপনার কাছে কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট চাওয়া হবে। মনে রাখবেন আপনি এখানে সেই জিমেল অ্যাকাউন্টটা দিবেন যে জিমেল অ্যাকাউন্টটা আপনার হারিয়ে যাওয়া মোবাইলে লগ ইন করা ছিল, সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে দিয়ে দেবেন। দিয়ে এটা নেক্সট করবেন। এরপর আপনি কি করবেন, এখানে সেই জিমেলের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়া শেষ হলে আপনি কি করবেন, আবারও নেক্সট করবেন। নেক্সট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে আবারও ঠিক এরকম ইন্টারফেস শো করবেন। এখন আপনি কি করবেন, কন্টিনিউ অ্যাজ লেখা রয়েছে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আবার আপনার কাছে কিন্তু পাসওয়ার্ড চাওয়া হবে, আপনি আবারও পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া শেষ হলে আপনি কি করবেন, নিচে দেখেন সাইন ইন লেখা রয়েছে, এই লেখার উপর আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এই জিমেলটা যে কয়টা মোবাইলে লগ ইন করা রয়েছে সবগুলোর নাম কিন্তু এখানে চলে আসবে। তো এখানে আমার যে মোবাইল ফোনটা হারিয়ে গেছে, ধরেন এখানে আমার নোট 5 প্রো এই মোবাইল ফোনটা হারিয়ে গেছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের মোবাইল ফোনটি ঠিক এই মুহূর্তে কোথায় রয়েছে। মাঝখানে দেখেন একটা বৃত্ত চিহ্ন রয়েছে, এই বৃত্তের মাঝখানে কিন্তু আমাদের ফোনটা রয়েছে। এখন আমাদের প্রয়োজন IMEI number. তো IMEI নাম্বারটা আমরা কিভাবে পাবো? দেখেন Xiaomi Redmi Note 5 Pro লেখা রয়েছে, এর পাশে দেখেন একটা সেটিংয়ের আইকন রয়েছে। আমি রেড মার্ক দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা কি করব, একটা ট্যাপ করে দেব। এখানে ট্যাপ করার পরে দেখেন আমাদের মোবাইল ফোনের কিন্তু IMEI নাম্বারটা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এখান থেকে আপনি কিন্তু আপনার মোবাইল ফোনের IMEI নাম্বারটা কিন্তু সংগ্রহ করতে পারেন। নিচে দেখেন ফ্যাক্টরি রিসেট লেখা রয়েছে, এখানে ট্যাপ করে আপনি কিন্তু আপনার হারিয়ে যাওয়া মোবাইল ফোনের সমস্ত কিছু ডিলিট করে দিতে পারেন। এখানে আরেকটা অপশন পাবেন আপনি সিকিউর ডিভাইস। এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে এখানে দেখেন প্রথমে যে অপশনটা রয়েছে the device will be locked with its pin.
আপনি এর মাধ্যমে কিন্তু আপনার মোবাইল ফোনটি লক করে দিতে পারেন। এরপর নিচে একটা অপশন আছে দেখেন গেট ডিরেকশন, আপনি যদি এখানে ট্যাপ করেন তাহলে আবার পাবেন ডিরেকশন অপশন। এখানে যদি ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার লোকেশনটা এখানে চাওয়া হবে। আপনি এখানে লোকেশন দিয়ে দিলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার মোবাইল ফোনটা আপনার কাছ থেকে ঠিক কতটা দূরে। তো আমি আপাতত বটতলী বাজারে আছি, এখান থেকে আমি কি করলাম, আমার লোকেশনটা দিয়ে দিলাম। দেখেন এটা আমার কাছ থেকে 7 থেকে 10 মিনিটের দূরত্বে রয়েছে। তো এভাবে আপনি চাইলে কিন্তু খুব সহজে আপনার হারিয়ে যাওয়া মোবাইল ফোনটি খুব সহজে খুঁজে পেতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।